আজকে 31st, কিন্তু korea তে আসলে কোনো ফেস্টিভ মোড বলতে কিছুই নাই। আপনারা নিউজেও দেখেছেন যে অনেক মানুষ চলে গেছে, তো সেই কারণে আসলে কোনো সেলিব্রেশনই হবে না newyear এর। তো যার কারণে 31st এখন আমরা কামলা দিতে যাচ্ছি, I mean গাড়ি ধুতে যাচ্ছি। তো তার আগে যাব হচ্ছে স্যামসাং সেন্টারে, কারণ মোবাইলের স্ক্রিন প্রোটেক্টরের অবস্থা খুবই খারাপ, তো এটা চেঞ্জ করতে যাচ্ছি। তো ফুল ব্লগটা আপনারা দেখতে থাকেন, আজকে সারাদিন কোথায় যাচ্ছি, কি কি করছি। korea তে একটা জিনিস ভালো যে এরা ইংরেজি newyear এ ছুটি দেয়, ভাল লাগতেছে ব্যাপারটা। এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে কাছে যে স্যামসাং সেন্টার, ওইটা। এটা অনেক বড় একটা ওদের আউটলেট, এখানে একদম সবকিছুই পাওয়া যায় স্যামসাং এর লেটেস্ট যা কিছু চাই। এই যে এখানে স্যামসাং এর সবকিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে, ওয়াশিং মেশিন থেকে শুরু করে এখান থেকে কেনাও যাবে, আবার সার্ভিস সেন্টারও। আবার কিছু কিছু আছে যে শুধুমাত্র ওরা সার্ভিসই দেয়, তো কেনার মতো তেমন কিছু নাই। যে এখানে এরা বসে বসে আবার কফি খাচ্ছে অনেকেই। তো আমাদেরকে হচ্ছে ওইদিকে যাইতে বলছে প্রোটেক্টর চেঞ্জ করার জন্য। আমরা এখন যাচ্ছি সোজা, এই যে এখানেই করা হবে। তো চলে আসছি। শারিফ, আচ্ছা তুমি লিখে দাও। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
한글 써주셔도 돼요, 한글로. 한국말 몰라요. 한국말 몰라요? 큰일 났네.
তো উনি বলছে যে কোরিয়ান ভাষায় লেখার জন্য, কিন্তু আমরা ইংলিশেই লিখছি,
네. 간단하게.
Yeah, sure.
যদিও লিখতে পারি Korean ভাষায়, কিন্তু তারপরেও।
Sharik. Yeah.
তো এখান থেকে টোকেন নিতে হবে। টোকেন নেওয়ার পরে হচ্ছে যে টোকেন নাম্বারটা আসবে, আমাদেরকে ওটার জন্য ওয়েট করতে হবে। তো এখানে যিনি ছিলেন আমাদের দায়িত্বে, উনি হচ্ছে নিজে থেকেই করে দিচ্ছিল। এটা সাধারণত কাস্টমাররা নিজে নিজেই করে, তো উনি হেল্প করছিল। তো আমাদের এটা হচ্ছে টোকেন নাম্বার 0450। তো এখানে স্ক্রিনে সবার টোকেন নাম্বার উঠতে থাকে একটু পরপর। তো আমাদেরটাও এই যে উঠেছে, আমাদের হচ্ছে ডেস্ক নাম্বার 4। তো ওইখানে গেলেই আমাদেরকে সার্ভিসটা দিবে। তো আমরা অলরেডি ডেস্ক নাম্বার 4-এ চলে গিয়েছি। কি হয়েছে, কি বললো?
আমি তো ফোন রাফ ইউজ করি, তো এটার মধ্যে হালকা একটু হচ্ছে, একটু কি বলে যে একটু কার্ভ আছে, তো ওরা প্রোটেক্টর না, পুরা ফোনের ডিসপ্লে বডি পুরাটাই চেঞ্জ করে দেবে ফ্রিতে, অ্যাজ After service.
সিরিয়াসলি? আচ্ছা, মানে কোনো টাকাই নেবে না, এটা কোনো কথা?
না, একদম একদম ফ্রি এবং একদম নতুন ফোন, জাস্ট একটা নতুন ফোন দিচ্ছে।
আরে বাহ বাহ, স্যামসাং এর সার্ভিস মানে মনটাই ভালো করে দেয় ওরা। এই যে দেখেন ডিসপ্লেতে একটু প্রবলেম হয়েছে, তো ওরাই এখন পুরোটা দেখতেছে বিষয়।
ওই যে ওখানে বসে বসে তুমি আবার মুভিও দেখতে পারবা।
তো এক ঘন্টা সময় লাগবে, আমরা এখন এক ঘন্টা ওয়েট করব এখানে বসে। এখন হচ্ছে সে ফ্রিতে পুরা নতুন ডিসপ্লে পাওয়া যাবে, তার পুরা লাভই লাভ। আহ কি আনন্দ! ওয়েদারটা এত সুন্দর korea র, খুব একটা বেশি ঠান্ডা লাগতেছে না কেন যেন, টেম্পারেচার অনেক কম, বাট খুব সুদিং লাগতেছে।
korea র যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এত নিট অ্যান্ড ক্লিন আর এত সুন্দরভাবে গোছানো। এই যে ডেলিভারি ম্যানগুলো কিরকম করে যাইতেছে তাড়াহুড়া করে। আজকে রাস্তায় অনেক অনেক ট্রাফিক, কারণ সবাই হচ্ছে কালকে যেহেতু newyear, তো সেই একটা ছুটি ছুটি মোডের মধ্যে আছে, সেই কারণে সবাই ঘুরাঘুরি করতে যাবে আজকে সন্ধ্যার পরে। এই হচ্ছে আমাদের 31st night, গাড়ি ধুতে আসছি, তো ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ডিটেইলিং করব। এই জায়গাটায় সবসময় ক্লিনিং এর জন্য আসা হয়। এখানে যে সবাই এসে newyear উপলক্ষে গাড়ি ধুইতেছে, newyear উপলক্ষে না, এমনিতেও সবাই ধুইতে আসে। এখন যেহেতু অনেক বেশি ঠান্ডা, তো সেই কারণে এখানে গরম পানির ব্যবস্থা আছে, যার কারণে ধুইতে পারছি, না হলে সম্ভব ছিল না ধোয়া, কারণ এত ঠান্ডা। আমরা আসলে দিনের বেলা আসার কথা ছিল, কিন্তু ফোনের প্রোটেক্টর চেঞ্জ করার জন্য আমরা আবার স্যামসাং সেন্টারে গিয়েছিলাম, তো এই কারণে ওইখান থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো কি করার, আজকেই করে ফেলবো। কালকেও আসতে পারতাম, বাট আজকেই করে ফেললাম। তো এই ছিল আমাদের আজকের 31st vlog. সবাইকে হ্যাপি newyear.